নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে প্রথম দুই ম্যাচে বড় ব্যবধানে জিতে সিরিজ ঘরে তুলেছিল বাংলাদেশ এ দল। সুযোগ ছিল তৃতীয় শেষ ম্যাচে নিউজিল্যান্ড দলকে হারিয়ে দিয়ে হোয়াইট ওয়াশের স্বপ্ন পূরণের। তবে শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়ে নুরুল হাসান সোহানের দল সেই সুযোগটি হারিয়েছে। নিউজিল্যান্ড ম্যাচটি জিতে নিয়েছে ৪ উইকেটের বিনিময়ে। শনিবার সিলেট একাডেমি cricket গ্রাউন্ডে টস হেরে ব্যাট করতে নেমে ১৬ রানে দুই ওপেনার নাইম শেখ ও এনামুল হক বিজয়কে হারায় বাংলাদেশ এ দল। তারা যথাক্রমে ৪ ও ২ রান করেন। মিডল অর্ডারে ছোট্ট একটা জুটি হলেও ১০৪ রানে ৬ উইকেট পড়ে যায় স্বাগতিক দলের। তিনে নামা সাইফ হাসান ৩১ রান করেন। তবে পাঁচে নামে আফিফ হোসেন ১ ও নুরুল হাসান সোহান ১২ রান যোগ করেন। মুসাদ্দেক হোসেন ৪ রান যোগ করে ফিরে যান। ধারণা করা হচ্ছিল ১৫০ রানের আগেই অল আউট হয়ে যেতে পারে বাংলাদেশ। সপ্তম উইকেটে ইয়াসির আলী রাব্বির সঙ্গে জুটি করেন নাসুম আহমেদ। মাহিদুল অঙ্কনের জায়গায় সুযোগ পাওয়া রাব্বি ৬৫ বলে ৬৩ রানের ইনিংস খেলেন। ৭টি ৪ ও ৩টি ছক্কা মারেন তিনি। শেষ ব্যাটসম্যান হিসেবে নাসুম আহমেদ ৪৭.৩ ওভারে আউট হওয়ার আগে ৯৬ বলে ৬৭ রান যোগ করেন। বাহাতি এই স্পিনার ৯টি চারের সঙ্গে একটি ছক্কা মারেন। বাংলাদেশের ব্যাটিং ধসিয়ে দিতে দারুণ ভূমিকা রেখেছেন ভারতীয় বংশোদ্ভূত ২২ বছর বয়সী কিউই ক্রিকেটার আদি অশোক। তিনি ১০ ওভারে ৪৪ রান দিয়ে ৩টি উইকেট নেন। বেন লিস্টার, জাইডেন লিনক্স ও ডিন ফক্সক্রফট দুটি করে উইকেট নেন। লক্ষ্যতারায় ব্যাট করতে নেমে আগ্রাসী সূচনা করেন নিউজিল্যান্ড এ দলের দুই ওপেনার। ১১.২ ওভারে তারা ৭৭ রান যোগ করেন স্কোরবোর্ডে। এরপরে নিউজিল্যান্ড দলের রানের চাকা কিছুটা টেনে ধরেন বাংলাদেশ দলের স্পিনাররা। নাসুম আহমেদ, মোসাদ্দেক হোসেন, নাইম হাসান এবং সাইফ হাসান চারজন স্পিনারই দারুণ বোলিং করেছেন। তবে পেসাররা এই ম্যাচে ছিলেন ব্যর্থ। এক পর্যায়ে ১৬৬ রানে নিউজিল্যান্ড এ দল হারায় তাদের ৬ উইকেট। তবে সপ্তম উইকেটে ডিন ফক্সক্রফট এবং জাকারি ফক্স ৬৫ রানের পার্টনারশিপ করে নিউজিল্যান্ড এ দলকে এই ম্যাচে জেতাতে সহায়তা করেন।